নিজের হাতে মিষ্টি বানানোর মজাই আলাদা, তাই তো আমি সুযোগ পেলেই মিষ্টি বানাই। এই যেমন আজ বানিয়েছি মন্ডা সন্দেশ একদম নিজস্ব স্টাইলে, তাই ভাবলাম সহজেই রেসিপিটা আপনাদের সঙ্গেও শেয়ার করে নিই। সন্দেশ বানাতে আমাদের লাগবে ছানা। এখানে আমি দুই লিটার দুধের ছানা কেটে নিয়েছি, যেটা ওজনে ঠিক চারশো বাইশ গ্রাম হয়েছে। আর ছানাটা আমি ভিনেগার দিয়ে কেটেছি। যারা জানতে চান কিভাবে ছানা কাটতে হয় তার একটা আলাদা টিউটোরিয়াল আমার চ্যানেলে আছে, চাইলে সেটা দেখে নিতে পারেন। আর এই চারশো গ্রাম ছানার সঙ্গে আপনি চাইলে ঠিক চারশো গ্রাম অর্থাৎ সমপরিমাণ চিনি মেশাতে পারেন। আমি মিষ্টিটা একটু কম রাখার জন্য তিনশো গ্রাম চিনি নিয়েছি। তারপরে এতে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ দুধ। এটা দিচ্ছি যাতে চিনিটা মাখানোর সময় ভালো মতো গুলতে পারে। যদি ছানাতে একটু বেশি পানি থেকে যায় তাহলে দুধটা না দিলেও চলবে। সুগন্ধের জন্য চাইলে এলাচ গুঁড়া, কেওড়া জল অথবা গোলাপ জল এর যে কোনো একটা এখানে ব্যবহার করতে পারেন। আমি কোনোটাই দিচ্ছি না। আর তিনশো গ্রাম চিনি আমি একবারে না দিয়ে দু থেকে তিনবারে অল্প অল্প করে দিয়ে ছানার সঙ্গে মেখে নিব। খুব বেশি কচলে কচলে অনেক সময় ধরে মাখতে হবে না, দু তিন মিনিট ধরে এইভাবে একটু মাখলেই দেখবেন চিনিটা গলে ছানার মিশ্রণটা বেশ নরম আর থকথকে হয়ে এসেছে, তখন বুঝবেন হয়ে গিয়েছে। আর হ্যাঁ, আপনারা চাইলে এর মধ্যে গুড়ও ব্যবহার করতে পারেন। পরিমাপ একই রকম থাকবে, যতখানি ছানা সমপরিমাণ গুড় অথবা চাইলে কিছুটা কমও নেওয়া যাবে। এবারে মিডিয়াম আঁচে একটা প্যান ভালো মতো গরম করে তার মধ্যে আমি মেখে রাখা ছানার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তারপর চুলার আঁচটা একটু কমিয়ে দিব, তবে একদম লোতে করে দিব না। খুব লোতে করে দিলে আমাদের এই সন্দেশটা রেডি হতে অনেক সময় লাগবে। আবার যদি খুব বেশি আঁচে দিই তাহলে নিচ থেকে ধরে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তাই আপনি হ্যান্ডেল করতে পারবেন, তাড়াতাড়ি ছানাটা তৈরি হয়ে যাবে, কিন্তু নিচ থেকে ধরে যাবে না এমন আঁচে আপনাকে এটা রান্না করতে হবে। এইভাবে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে যাতে তলায় না ধরে যায়। আর যখন দেখবেন চিনির পানি আর ছানাটা কিছুটা আলাদা আলাদা বোঝা যাচ্ছে, তখন এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিতে হবে এক টেবিল চামচ ময়দা। তারপর আবারও আগের মতো অনবরত নেড়ে চেড়ে আমাদের এই পানি শুকানো পর্যন্ত রান্না করে নিতে হবে। খুব বেশি সময় কিন্তু লাগবে না এই ছানাটা তৈরি হতে। আট থেকে দশ মিনিটের মধ্যেই দেখবেন পানি শুকিয়ে একদম গাঢ় আঠালো হয়ে গিয়েছে। তবে হালুয়ার মতো একদম প্যানের গা ছেড়ে আসবে, তেল ছেড়ে দিবে এমনটা করে কিন্তু আপনি নামাতে যাবেন না, তাহলে ঠান্ডা হওয়ার পর সন্দেশটা শক্ত হয়ে যাবে, মন্ডা সন্দেশের যে একটা সফটনেস সেটা চলে যাবে।
এরকম একটু নরম থাকতে থাকতে আপনাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলায় থাকতে থাকতে যতটা নরম দেখাবে, আপনি প্লেটে ঢালতে ঢালতে দেখবেন আরও একটু টাইট হয়ে গিয়েছে। এজন্যই একটু নরম থাকা অবস্থাতে আপনাকে চুলাটা বন্ধ করতে হবে। তারপর প্লেটে ঢেলে এটাকে যখন একটু নেড়ে চেড়ে অতিরিক্ত আলগা ভাবটা সরিয়ে ফেলবেন, তখন দেখবেন এটা আরও একটু টাইট হয়ে গিয়েছে। আর এই সন্দেশের শেপটা দিতে হবে আপনাকে একটু গরম থাকতে থাকতে, হাত পুড়ে যায় এমন গরম না, আপনি ধরলে বুঝতে পারবেন যে ভেতরটা এখনও গরম, এরকম অবস্থাতেই শেপ দিয়ে নিতে হবে। তবে যেহেতু এটা নরম থাকা অবস্থায় নামানো হয়েছে এবং তখনও কিছুটা গরম থাকবে, তাই পছন্দ মতো খুব একটা শেপ দিতে পারবেন না, একটু নরমের দিকেই এর পড়তি থাকবে। তারপরও নিজের পছন্দ মতো সাইজে এটাকে আমি একটু গোল্লা গোল্লা করে নিচ্ছি। দুই লিটার দুধের ছানা দিয়ে এরকম বড় সাইজে টোটাল নয়টা সন্দেশ আমি পেয়েছি। আপনি চাইলে এখানে স্টপ করে দিতে পারেন, ঠান্ডা করে এভাবেই সন্দেশটা পরিবেশন করতে পারেন। তবে আমি এটাকে আরও একটু আকর্ষণীয় করার জন্য খোয়া বা ক্ষীর দিয়ে এটাকে মুড়িয়ে নিব। আর এই কাজটাও কিন্তু আপনাকে সন্দেশটা হালকা একটু গরম থাকতে থাকতেই করতে হবে, তা না হলে যেহেতু সন্দেশের গায়ে কোনো চিনি শিরার প্রলেপ নেই, তাই খোয়া ক্ষীরটা ভালো মতো এর গায়ে লাগতে চায় না। তাই হালকা একটু গরম থাকতেই যদি আপনি এটাকে শেপ দিয়ে তাড়াতাড়ি করে খোয়াতে মুড়ে নেন, তাহলে খুব ভালোভাবে কোটিংটা করতে পারবেন। আর এই তো তৈরি হয়ে গেল আমার খোয়া ক্ষীরে মোড়ানো মন্ডা সন্দেশ। খেতে তো ভীষণই মজার। কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।